আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগটি আপনারা দেখতে আছেন, খুবই বাজে একটি রাস্তা। আজকের ব্লগটি হচ্ছে আমরা দুজনে মিলে গ্রামে ঘুরতে যাইতেছি, তা নিয়েই কিন্তু আজকের ব্লগ। গ্রামে ঘুরতে যাওয়া অবশ্যই খুবই একটা পরিশ্রম হচ্ছে। তো এটা এতটা পরিশ্রম, এতটা বাজে রাস্তা কন্ট্রোল করা ঠিক হচ্ছে না। তারপরেও আমরা আপনাদেরকে গ্রামটা ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করতেছি, তো আপনারা অবশ্যই দেখে যাবেন। তো সন্ধ্যা পেরিয়ে আসছে প্রায়, তো অনেক মোটর সাইকেল এদিক দিয়ে চলাচল করতেছে। অনেক ধুলা, ধুলার জন্য কোনো কিছু দেখা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন রাস্তাটি কত একটি ভয়ঙ্কর খারাপ রাস্তা। তো আমাদের সামনে একটি ভ্যান গাড়িও রয়েছে, মাল ডেলিভারি দেয় বলে। তো যে সকল বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা কিন্তু এই গ্রামের রাস্তাটি প্রায় ছাড়িয়ে আসছি। তো যারা আমাদের এই গ্রামের ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে।